সে আপনাদের জন্য নিয়ে এসেছি হোলসেল নিয়ে বিজনেস করার জন্য চমৎকার একটি জুতা। অ্যাকচুয়ালিতে একটা না দুইটা জুতা, একটা জুতারই দুইটা কালার। একটি হচ্ছে নেভি ব্লু, যে কালারটা দেখতে খুবই ক্লাসিক লাগে, আর একটা হচ্ছে all time trendy black colour. এটি হচ্ছে আমাদের দুইটি খুবই চমৎকার দুইটি স্নিকার, হোলসেল নিয়ে বিজনেস করার জন্য বেস্ট। আপনারা আমাদের থেকে রিজনেবল প্রাইসে ক্রয় করে খুবই ভালো দামে খুচরা বিক্রি করতে পারবেন এবং অনেকটাই লাভবান হতে পারবেন। আপনাদেরকে ফুল জুতার আউটলুকটা এক নজর দেখিয়ে দেই। এটা হচ্ছে ব্লুর মধ্যে রেডের একটা সিগনেচার আছে বা ব্র্যান্ডিং আছে বলা যেতে পারে, এবং ইয়েলো, অরেঞ্জ এবং স্কাই ব্লু এর কম্বিনেশন আছে সোলে, এবং সোলটা পুরাই অরেঞ্জ এবং জুতাটা অনেকটাই লাইট ওয়েট, পরলে খুবই কমফোর্টেবল হবে। কাস্টমাররা ফার্স্ট লুকেই বা প্রথম দেখাই স্নিকার্সটাকে পছন্দ করে ফেলবে, that's for sure. এটা হচ্ছে একটি কালার এবং এটি হচ্ছে ব্ল্যাক কালারটা। আমাদের কাছে এই দুটি কালারই খুবই জোস লাগে, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি। সো আপনারা যারা যারা অনলাইনে এই স্নিকার্সটা পাইকারি করে করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসুন। এই দুইটা জুতাই সাইড বাই সাইড খুবই চমৎকার লাগে, দুইটি কালারই খুবই ট্রেন্ডি লাগে। আপনারা আমাদের থেকে এই দুইটি কালারই নিয়ে নিতে পারেন, কারণ আমাদের স্টক খুবই লিমিটেড।